Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে চলে এলাম নতুন একটা অন্যরকম ব্লগ নিয়ে, দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। এই টবগুলো অনলাইন থেকে আনিয়েছি একসঙ্গে অনেকগুলো, প্রায় 15-16টা হবে। আমাদের অনেক দিনের ইচ্ছে এরকম টবে করে গাছ লাগাতে। তো এগুলো তো এরকমভাবে আসেনি, তো এগুলো হোল করে নিতে হচ্ছে, তাই আমার হাজব্যান্ড এগুলো করে নিচ্ছে আর আমি ভিডিও করছি। তো এরপরে এগুলো সবগুলো হোল করা হয়ে গেছে। এখন মাটি প্রস্তুত করা হচ্ছে, বালি আর মাটি মিশিয়ে নেওয়া হয়েছে আগে। তো এখন খোল দিয়ে তারপরে দেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে ইউরিয়া। ভালোভাবে মাটি প্রস্তুত করার জন্য এই উপাদানগুলো অবশ্যই দিতে হবে, না হলে গাছের গ্রোথ হবে না।
চল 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 চল। গত যা।
এরপরে এগুলো হচ্ছে সুপার ফসফেট। এ হচ্ছে আমার ছোটো মেয়ে, ওকে সব কাজেই থাকতে হবে, সবসময় বাবার সঙ্গে থেকে কাজ করতে চেষ্টা করে, ছোট হলেও চেষ্টা করে। এটা কিন্তু খুব একটা ভালো পজিটিভ সাইড। তো বাবা মেয়ে কাজ করতে থাকুক, আমি এ ফাঁকে গোবর আনতে যাচ্ছি। আমাদের বাড়িতে গরু নেই, সেজন্য গোবরে নেই, তাই অন্যের বাড়ি থেকে আনতে হবে। গোবরও নিয়ে এলাম, এবার ভালোভাবে মিক্স করার পালা। তো শুরু হয়ে গেছে কাজ। কিছু পাথর খুঁজে নিয়ে এলাম বড় সাইজের। তো এগুলোর হোল করা জায়গাটার মাঝে একটা একটা করে দিয়ে দিচ্ছি, না হলে টবের অপ্রয়োজনীয় জল বের হতে পারবে না, না হলে গাছ নষ্ট হয়ে যাবে। সেজন্য প্রত্যেকটাতে একটা একটা করে দিয়ে দিলাম। এরপরে দেখো এবার মাটি ভরার পালা সবগুলো টবের মধ্যে।
এখানে কি করো? হ্যাঁ।
না ক্যান্সার অংশ দিতে দিতে।
না না, এখানে রেডি।